সম্প্রতি কলকাতায় বেশ কয়েকটি জায়গায় অগ্নিকাণ্ড নিয়ে উদ্বিগ্ন সাধারণ মানুষ। কখনো নিউ আলিপুর, লেক গার্ডেন্স, তপসিয়া সহ বেশ কয়েকটি জায়গার ঝুপড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে কলকাতার মেয়র ফিরহাদ হাকিমও প্রশ্ন তুলেছেন। তবে পরিস্থিতি মোকাবিলায় রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু আজ এক সাংবাদিক সম্মেলনে বলেন, বস্তি এলাকায় আগুন দ্রুত নেভাতে দমকল ও পুলিশ যৌথভাবে পদক্ষেপ গ্রহণ করছে। আগামী বছর থেকে এটি কার্যকর হবে বলে তিনি জানান।
মূলত আপনারা দেখেছেন যে কলকাতা শহরে দুটো বস্তি ফায়ার দুদিন অন্তর পরপর হয়েছে এবং তার আগেও কিছু কিছু ফায়ার হয়েছে এবং ফায়ারগুলো যখন হয়েছে তার সাথে সাথে আমরা দ্রুততার সাথে সেগুলো নিভিয়েছি। যদিও এই ফায়ারগুলোতে কোনো বড় ক্যাজুয়ালিটি নেই, কোনো কোনো রকম ইনজুরি নেই কিছু, কিন্তু তা সত্ত্বেও আমরা এটা মনে করেছি যে এই সার্ভিসটা যাতে আমাদের আরও ভালো করে যাতে কিছু কীভাবে করা যায় তার জন্য আজকে আমরা একটু পুলিশের সাথে ডিপার্টমেন্টের আমাদের ডাইরেক্টরও এখানে আছেন, স্পেশাল সেক্রেটারি আছেন এবং সমস্ত ডিএফওদের নিয়ে আমরা একটা সমন্বয় মিটিং করলাম। সমন্বয় মিটিং থেকে যে জিনিসটা আমরা মোটামুটি বুঝেছি যে দেখুন, বহু ঘটনা হয় যেগুলো শহরে কিছু কিছু জায়গায় এমনভাবে লোকে বাড়ি বানায়, মানে বস্তি বানায়, যেখানে ঢোকবার যে অ্যাপ্রোচিং রোডটাও আমাদের ঠিকমতো থাকে না, কিংবা কেউ হয়তো ব্যবসা করেন, ব্যবসা করছে, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমি দেখেছি যখন বাগড়ি মার্কেট কিংবা বাগড়ি মার্কেটের উল্টো দিকে যে মার্কেট আছে সেখানে আগুন লেগেছে, আমরা ঢুকতে গিয়ে সেখানে ঢুকতে পারছি না, সেখানে এমনভাবে ডালা নিয়ে লোক বসে গেছে। আমাদের বক্তব্য হচ্ছে ব্যবসায় কোনো আপত্তি নেই, কিন্তু গাড়িটা যদি না যায়, যদি আমরা জল না দিতে পারি তাহলে লোক তো অনেক ক্ষতি হতে পারে। সেই জন্য আমরা আজকে কতগুলো ডিসিশান আমরা আজকে নিয়েছি, আরও বেশি করে যাতে ভালো করে মনিটরিং করা যায়, ভালো করে সবার সাথে লিয়াজও মেনটেন করে পুলিশ এবং দমকল একসাথে মিলে যৌথভাবে আমরা যাতে এই কাজগুলো করতে পারি। এমনকি বস্তিতেও যারা বসবাস করে সেখানকারও যারা ছেলেরা থাকে তারাও অনেক সময় আমরা দেখেছি যে একটা জায়গায় যখন কোনো আগুন লেগেছে সেই বস্তির লোকেরা বালতি মগ সব নিয়ে তারা নেমে পড়ে, প্রাথমিকভাবে সবাই চেষ্টা করে। আমরা চাই একটু তাদের যদি অ্যাওয়ারনেস, একটু যদি তাদেরকে একটু শিখিয়ে নেওয়া যে প্রপারলি কিভাবে জলটা দিতে হবে, এবং আমরা তৎক্ষণাৎ পৌঁছে যাব। এবং আমরা এটাও চেষ্টা করব যে বস্তির আশেপাশে যদি কোনো জায়গা থাকে যেখানে আমাদের কোনো ভেহিকেল রাখার ব্যবস্থা কিংবা স্পাউট, যেখান থেকে জলের সোর্স আমরা, আমাদের যারা ডিওফোরা আছেন তারা মান্থলি মিটিং করবে এবং আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করব, আর একটা আমাদের এসওপি তৈরি করব এবং ম্যাপিং একটা করব। ম্যাপিংটা হলে কি